বিদ্যুৎ, রেডিও ও আধুনিক প্রযুক্তির জগতে এক বিস্ময়কর নাম নিকোল টেসলা। তিনি শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যার উদ্ভাবন ও চিন্তাধারণা আজও আমাদের প্রযুক্তি জগতে প্রভাবিত করে। চলুন আজকে জানি এই অসাধারণ মানুষটির জীবনের গল্প। নিকোল টেসলার জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালের দশ জুলাই, বর্তমান ক্রোয়েশিয়ার স্মিলজান গ্রামে। তার বাবা ছিলেন একজন ধর্মযাজক এবং মা ছিলেন একজন দুর্দান্ত আবিষ্কারক, যদিও তিনি ছিলেন আনুষ্ঠানিক শিক্ষাবিহীন। টেসলা ছোটবেলা থেকেই ছিলেন কৌতূহলী ও প্রতিভাবান। তিনি দিনে দিনে বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে ফেলতেন, যা তার মায়ের কাছ থেকে পাওয়া সৃজনশীলতারই ফল। পরবর্তীতে তিনি গ্রাজ ও প্রাগ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যেখানে তিনি ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং নিয়ে গভীর আগ্রহ তৈরি করেন। আঠারোশো চৌরাশি সালে টেসলা আমেরিকায় পাড়ি দেন, আর সেখানে তার সাথে পরিচয় হয় বিখ্যাত উদ্ভাবক থমাস এডিসনের সঙ্গে। শুরুতে তারা একসাথে কাজ করলেও পরবর্তীতে তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়। এডিসনে প্রচার করতেন ডাইরেক্ট কারেন্ট বা ডিসি বিদ্যুৎ ব্যবস্থা, আর টেসলা আবিষ্কার করতেন অল্টারনেটিভ কারেন্ট বা এসি সিস্টেম, যা আজও বিশ্বের প্রধান বিদ্যুৎ প্রবাহের মাধ্যম। নিকোল টেসলা ছিলেন এক অদ্বিতীয় প্রতিভাবান। তিনি তিনশোটিরও বেশি প্যাটেন্টের অধিকারী। কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার হল এসি বিদ্যুৎ সিস্টেম, টেসলার কয়েল, রিমোট কন্ট্রোল, রেডিও ও ট্রান্সমিশন। এই মহান বিজ্ঞানী টেসলার শেষ জীবন ছিল বহু কষ্টকর। প্রচুর গবেষণার পরেও তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন। তিনি একা থাকতেন নিউ ইয়র্কের একটি হোটেল রুমে এবং শেষ বয়সে পাখি, বিশেষ করে কবুতর এর সঙ্গে গভীর সখ্যতা গড়ে তুলেছেন। উনিশশো তেতাল্লিশ সালে চৌরাশি বছর বয়সে টেসলা মারা যান, তবে তার কাজ আজও বেঁচে আছে আমাদের চারপাশে। আজকের দিনে টেসলার নামের ভিত্তিতে গাড়ির ব্র্যান্ড টেসলা তৈরি হয়েছে। এলন মাস্ক তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই নাম রেখেছে। আমরা যেসব প্রযুক্তি ব্যবহার করি, ওয়াইফাই, মোবাইল, রিমোট কন্ট্রোল, সব কিছুতেই টেসলার ভাবনার ছাপ রয়েছে। তিনি হয়তো জীবদ্দশায় সেভাবে স্বীকৃতি পাননি, কিন্তু আজ ইতিহাস তাকে টেকনোলজির অগ্রদূত হিসাবে স্বীকৃতি দিয়েছে। নিকোল টেসলার জীবন আমাদের শেখায়, আসল উদ্ভাবকরা সবসময় সামনের দিকে তাকান। তাদের চিন্তাধারণা অনেক আগে থেকেই ভবিষ্যৎকে ছুঁয়ে ফেলে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং মতামত দিন আপনি আর কাদের নিয়ে জানতে চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে ভিডিও শেষ করলাম।